বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে অসম্ভব মজার এবং ঈদের স্পেশাল শাহি তেহারি রেসিপি নিয়ে। আজকে আমি একদম সহজভাবে কিভাবে ঘরে থাকা মশলা দিয়ে একদম পারফেক্ট মেজারমেন্ট সহ দেখিয়ে দিব কীভাবে করে শাহি তেহারি রান্না করাতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে, দেখে নিই আজকের এই অসম্ভব মজার অনেক সুস্বাদু ঈদ স্পেশাল শাহি তেহারি কীভাবে করে রান্না করলাম সেই রেসিপিটি আজকে দেখে নেই। আর হ্যাঁ বন্ধুরা, আমার আজকের এই তেহারির শাহি তেহারির রেসিপির ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না, কারণ এখানে অনেকগুলো টিপস দেওয়া থাকে, পরিমাপ সহ দেওয়া থাকে। তো যাই হোক, চলুন দেখে নিই। গরুর মাংসের শাহি বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরাই নিছি। এই যে একটু বড় বড় সাইজ করে কেটে নিছি, একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে। তো এখন এখানে আমি সব মশলাগুলো অ্যাড করে দিব। এখানে 1.5 কেজি গরুর মাংস আছে। এখানে আমি 1.5 কেজি গরুর মাংসের সাথে 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা নিছি। আপনারা যদি 1 কেজি গরুর মাংস নেন সেক্ষেত্রে এখানে এক টেবিল চামচ নিবেন মিলিয়ে। তো এখানে দুটোটা মিলিয়ে 3 টেবিল চামচ আছে, দিয়ে দিলাম আমি। দিয়ে দিব শাহি গরম মশলা। এটা হালাল ফুড সার্ভিসের শাহি গরম মশলা, আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে আনাইছিলাম। মশলাটা অনেক ভালো, এটা দিয়ে আপনারা সব ধরনের রান্না করতে পারবেন। শাহি বিরিয়ানি থেকে শুরু করে একবার যে কোনো বিরিয়ানি, যে কোনো রোস্ট, মানে সব কিছু রান্না করা যায় মশলাটা দিয়ে। তো এখন দিয়ে দিলাম এখানে আমি 1.5 কেজি গরুর মাংসের জন্য 1.5 চা চামচ শাহি গরম মশলা দিলাম। শাহি গরম মশলা ব্যবহার করলে এখানে আর অন্য কোনো গরম মশলা ব্যবহার করতে হবে না। গরম মশলা বলতে মানে গরম মশলার গুঁড়া আর বাড়তি কোনো গরম মশলার গুঁড়া ব্যবহার করতে হবে না, শাহি গরম মশলা দিলেই হবে। দিয়ে দিব 1 চা চামচ জিরা বাটা, দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম দুইটা মিলিয়ে এখানে 1.5 টেবিল চামচের মতো আছে বাদাম বাটা দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, এখানে হাফ কাপ টক দই আছে।
সবশেষে দিয়ে দিব এখানে পেঁয়াজ বেরেস্তা। এখানে 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা আছে। আপনারা যদি শাহি গরম মশলা ব্যবহার না করেন, শুধু এমনি এমনি নর্মাল গরম মশলা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে যখন এই কাঠবাদাম বাটবেন তখন কাঠবাদামের সাথে 4-5টা কাঁচামরিচ, তারপরে 10-12টা গোলমরিচ, কালো গোলমরিচ, তারপরে একটা কালো এলাচ একসাথে করে তারপরে বেটে নেবেন। আর আমি যেহেতু এখানে শাহি গরম মশলা ব্যবহার করছি তাই আমার ওগুলো দেওয়ার প্রয়োজন নাই, সেজন্য আমি দিলাম না। আমি কালো এলাচ দিব, ওটা আমি একটু থেতলা করে যখন আমি মানে মাংসটা কষাবো তখন ওই সময় দিয়ে দিব। তো আমি বেটে নিলাম না, আপনারা বেটে নেবেন নর্মাল মশলা দিলে। এখন আমি সবগুলো একসাথে হাত দিয়ে মেখে নিব। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ম্যারিনেশনটা হাত দিয়ে করে নেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে করে নিলে মশলাটা মাংসের গায়ে ভালো করে লাগে, সেজন্য। তো আমি এভাবে করে ভালো করে ম্যারিনেশন করে আমি এখন বাজে রাতের 1টা, তা আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। এটা যত ঘন্টা নিয়ে রাখতে পারবেন ততই ভালো ম্যারিনেশনটা, মানে মাংসটা সফট থাকবে আর মশলাটা মাংসটার ভিতরে ভালো করে ঢুকবে। ম্যারিনেশন করার পরে যদি একদম কমও রাখেন সেই ক্ষেত্রে 2.5 থেকে 3 ঘন্টা রাখতে হবে, এর থেকে কম রাখা যাবে না। এর থেকে কম রাখলে মানে মাংসটা সফট হবে না আর মশলাটাও ভালো করে ঢুকবে না। চেষ্টা করবেন যত বেশি রাখা যায়। এই তো মাংস ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিব। মাংস রান্না করার জন্য এখানে আমি একটা ফ্যান বসাই দিছি। ফ্যানে আমি তেল দিয়েছি। তেলগুলো হয়েছে আমি যে পেঁয়াজ বেরেস্তা করছি সেই পেঁয়াজ বেরেস্তার তেল, এই তেলের ভিতরে আমি মাংসটা বসাবো। এখানে 1/4 কাপ তেল আছে। তা আমি এখানে নিয়ে নিছি গোটা গরম মশলা। এখানে আছে 4-5টা লং, 6-7টা কালো গোলমরিচ, একটা বড় এলাচ থেতলা করে নিছি, আর 4-5টা ছোটো এলাচ তাও থেতলা করে নিছি, আর 2টা তেজপাতা। এখন আমি আগে এগুলো দিয়ে দিব। এখানে তেজপাতাগুলো একটু ছিঁড়ে দিছি। তো গোটা মশলাগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেল। এখানে আমি সারা রাত ম্যারিনেট করে রাখা মাংসটা এখন দিয়ে দিব এখানে। বিসমিল্লাহ। মাংসের মশলার ভিতরে একটু পানি দিয়ে আমি পানিটুকু দিয়ে দিলাম। দিয়ে দিব ফালি করে রাখা 4-5টা কাঁচামরিচ। এখানে আপনারা যখন কাঠবাদাম বাটবেন, যদি এভাবে ফালি কাঁচামরিচ না দেন তাহলে যখন কাঠবাদাম বাটবেন তখন ওই অবস্থায় 4-5টা কাঁচামরিচ বেটে নিতে পারবেন বাদামের সাথে। মাংসের ভিতরে আমি দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব।
দিয়ে দিলাম ঢাকনা। এখন মাংসটা বয়েল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মাংসটা বয়েল উঠে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে মাংস থেকে। আপনারা সামনে থাকলে বুঝতে পারতেন যে এত সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে। আশা করি আপনারা এভাবে করে ট্রাই করবেন বাসায়। আপনারা এটাকে শাহি বিরিয়ানিও বলতে পারেন, শাহি তেহারিও বলতে পারেন। শাহি তেহারি বলি বেশি, বিরিয়ানি কম বলি। এটা এতটাই মজা, এতটাই স্বাদ, আমরা নর্মাল যে তেহারি খাই তার চেয়ে দ্বিগুণ স্বাদ এটা, শাহি তেহারি এটা। এখন আমি নেড়ে চেড়ে আবারও দিয়ে দিব ঢাকনা। এইভাবে করে করে আমি কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে তুলে নেড়ে চেড়ে এইভাবে করে মাংসটাকে কষিয়ে নিব। যদি প্রয়োজন হয় পানি পরে অ্যাড করবো, আর প্রয়োজন না হলে পানি আর দিব না। তো দিয়ে দিলাম ঢাকনা। মাংস কষানো হয়ে গেছে। এখন আমার মনে হয় এখানে আর একটু পানি দিতে হবে, কারণ এখনও গোস্তটা ভালো করে সিদ্ধ হয় নাই। তো আমি এখানে আলু দিয়ে এখন পানি দিয়ে দিব। এখানে মাঝারি সাইজের 3টা আলু আমি একটু মিডিয়াম করে কেটে নিয়েছি, বেশি বড়ও রাখিনি আবার ছোটও রাখিনি। তাই আমি তেলে ভালো করে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এখন দিয়ে দিব 1 কাপ পানি। গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, আমি যখন মাংসটা বসাইছিলাম তখন কিন্তু আমি দারুচিনিতে ভুলে গেছিলাম। তা আমি পরে অফ ক্যামেরায় 2 টুকরো দারুচিনি এখানে দিয়ে দিছি। তা আমি এখন পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এই পর্যায়ে এখানে দিয়ে দিব 10-12টা আলু বোখরা, ভালো করে ধুয়ে নিছি। মাংস কষানো হয়ে গেল। এখন আমি চুলা থেকে মাংসটা নামিয়ে ফেলবো। নামিয়ে এখন আমি বিরিয়ানিটা বসাই দিব। একটা প্যান বসাই দিছি আমি, এখন দিয়ে দিব ঘি। আমি এখন প্রথমে 2 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করব, পরে আবার এক টেবিল চামচ দিব। এই তো ঘিটা গলে গেল। এখানে আমি এখন একটু শুকনা গরম মশলা অ্যাড করব, গোটা মশলা দিয়ে দিব। এখানে 2 টুকরা দারুচিনি আছে, 4টে এলাচ আছে। দিয়ে দিব 3টা তেজপাতা, একটু ছিঁড়ে দিব। এখন মশলা আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিব। না হয়ে গেল। এখানে আমি একটু করে পেঁয়াজ দিয়ে দিব, আধা কাপের মতো। আমি পরে আর পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব না সেজন্য, কারণ পেঁয়াজ বেরেস্তা পরে দিলে আমার ছেলে খায় না, আমার ছোটো ছেলে খায় না, সেজন্য। তো আমি এখনই আগে ভালো করে পেঁয়াজটাকে মানে ভেজে নিব। এই তো পেঁয়াজ লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। লাল করে মানে ব্রাউন কালার করে ভেজে নিছি, বেশি কড়া করে ভেজে দিতে লাগবে। এখন আমি চালগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
এখানে আমি চালটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে মানে ভেজে নিব। সুন্দর একটা স্মেল বের হবে আর চালটাও মানে একটু মুসমুসে হবে। সেই পর্যায়ে আমি এখানে পানি আর দুধ অ্যাড করব। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে একটু করে কিশমিশ ব্যবহার করতে পারেন আর পেঁয়াজ বেরেস্তা পরে দিতে পারবেন, কিন্তু আমি পরে মানে কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তা থেকে একটু দূরে থাকি, মানে দেই না, কম দেই, কারণ আমি রেসিপি দেখাই ঠিক আছে, কিন্তু দিন শেষে তো খাবে আমার বাচ্চারাই। তো আমি আমার ছোটো ছেলেটা মানে পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ একটু কম পছন্দ করে, সেজন্য আমি একটু কম দেই। তো আমি সেজন্য আগে পেঁয়াজটাকে এভাবে ভেজে নেই। আপনারা যেভাবে ভালো লাগে সেভাবে দিতে পারবেন, পরে পেঁয়াজ বেরেস্তা দিতে পারবেন অথবা এভাবে করে পেঁয়াজটাকে ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চাল ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে পানি আর দুধ অ্যাড করে দিব। তো আমি দুধ দিয়ে দিব, এখানে আধা কেজি দুধ আছে, মানে 500 গ্রাম দুধ আছে এখানে। দিব ফুটন্ত গরম পানি, পরিমাণ মতো পানি আর দুধ দিয়ে দিলাম। আমি 1.5 কেজি গরুর মাংসের জন্য 1 কেজি আরও 250 গ্রাম চাল নিছি এখানে। আপনারা চাইলে এখানে 1.5 কেজি মাংসের সাথে 1 কেজি চাউলও দিতে পারবেন অথবা 1.5 কেজি চাউলও দিতে পারবেন। তো আমি 1 কেজি আরও 250 গ্রাম চাল দিলাম এখানে। 1 কেজি চালের জন্য 2 লিটার পানি দিতে হয়, আর আমি এখানে যেহেতু আরও 250 গ্রাম বেশি দিছি, তো আমি এখানে 2 লিটার আরও 400 গ্রাম 450 গ্রাম পানি বেশি দিছি। মানে দুধ আর পানি দুটোটা মিলে এখানে 2 লিটার 450 গ্রাম পানি আছে। তো আপনারা যদি শুধু পানি ব্যবহার করেন তো এই হিসাব করে দিবেন, আর দুধ দিলে মানে এভাবে করে হিসাব করে দিবেন, তাহলে আর কম বেশি হবে না। আর আপনারা যদি পানির হিসাবটা এভাবে না বোঝেন তাহলে আপনারা পানিটা আস্তে আস্তে দিয়ে তো আপনারা যে কোনো একটা কিছু দিয়ে কাঠি দিয়ে মাপবেন। যদি 1.5 ইঞ্চি থাকে 1.5 ইঞ্চি, তাহলে বুঝবেন যে পানিটা পারফেক্ট আছে, এর বেশি আর দিবেন না, 1.5 ইঞ্চি থাকলেই হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 2 চা চামচের মতো চিনি। আপনারা যদি চিনি বেশি খান তো আর একটু বাড়াই দিতে পারবেন, আর কম খাইলে এতটুকু দিলেই হবে। এই পর্যায়ে দিয়ে দিব আমি এখন কষানো মাংসগুলা। মাংস দেওয়া হয়ে গেল। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। আমি এখানে চাইলে দুধের পরিবর্তে শুধু পানিও ব্যবহার করতে পারতাম, তো যেহেতু এটা শাহি তেহারি या শাহি বিরিয়ানি যেটাই বলেন না কেন, মানে সেজন্য দুধ দিলাম। যাই হোক, আপনারা চাইলে ইচ্ছা করলে এখানে শুধু পানিটাও ব্যবহার করতে পারবেন, আবার শুধু দুধও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দুধ পুরো শুধু পানির পরিবর্তে দুধ দিলে টেস্ট আরও অনেক গুণই বেড়ে যাবে। দিয়ে দিলাম ঢাকনা। এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিব কেওড়ার জল অথবা বিরিয়ানির সেন্ট যেটা বলেন, একটা স্পেশাল বিরিয়ানির সেন্ট আছে, দিয়ে দিলাম এখানে স্পেশাল বিরিয়ানির সেন্ট। এটা কেওড়ার জল না, এটা কেওড়ার জল থেকে অনেক দাম বেশি, এটার দাম অনেক বেশি। বোতলটা ছোট্ট একটা বোতল, এটা আমি আমার আগের ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, আবার একটু দেখাই দিলাম। আমি এই সেন্টটা ব্যবহার করি বিরিয়ানিতে। তো এই বিরিয়ানির সেন্ট দিয়ে এখন একটু ভালো করে নেড়ে দিব।
এই পর্যায়ে দিয়ে দিব এখানে আমি একটু করে এক টেবিল চামচ গুঁড়া দুধের ভিতরে 1 টেবিল চামচ পানি দিয়ে একটু করে ফুড কালার দিয়ে দিছি। এখানে জাফরান মানে স্যাফরন যেটাকে বলে সেটা আর কি, সেটা দেওয়া দরকার ছিল, তো আমার হাতের কাছে সেটা নাই, সেটা আনতে আমি একদমই ভুলে গেছি। তো যাই হোক, এখন কি আর করার, একটু কালারের জন্য আমি এখন দিয়ে দিব এই দুধের সাথে মিক্স করে ফুড কালারটা। আপনারা জাফরান দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওটা দিলে মানে বিরিয়ানির স্মেলটা অনেক সুন্দর হয়, সুঘ্রাণটা অনেক সুন্দর হয়, সেজন্য এখন আমি এটা দিয়ে দিব। 4টা কাঁচামরিচ নিচ্ছি একটু করে মাথা ভেঙে, এখন আমি কাঁচামরিচগুলো এভাবে করে দিয়ে দিব। এগুলো জাস্ট একটু মানে সুন্দর স্মেলের জন্য দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব, চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবো, 10 মিনিট মতো লাগবে আর চালটা সিদ্ধ হইতে। তার আগে যেটা করবো, আর 1 টেবিল চামচ ঘি আমি উপর দিয়ে দিয়ে দিব এভাবে করে ছিটিয়ে, তাতে করে স্মেলটা অনেক সুন্দর হবে, মানে শাহি শাহি একটা ভাব চলে আসবে। আর জাফরান দিলে যেটা হয় মানে কালারের কাজটাও হয়, আবার মানে স্মেলটাও সুন্দর হয়। যাই হোক, কিছু করার নাই। তো জাফরান না থাকলে ফুড কালার দিয়ে দিবেন, আর এটা পুরোটাই অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমার বিরিয়ানি হয়ে গেল। আমি এখন যেহেতু ঘি দিছি, তো আমি আর 2 মিনিট দমে রেখে দিব, তারপর নামিয়ে ফেলবো। তো এই তো একদম রেডি হয়ে গেল আমার শাহি তেহারি। শাহি তেহারি গ্রানে মাশাআল্লাহ পুরা ঘর গ্রানে হয়ে গেছে, এতটাই সুন্দর গ্রান। এখন আমি নামিয়ে ফেলবো। আমি কিন্তু সবসময় আপনাদেরকে যে কোনো রেসিপিতে তেল একদমই একদমই কম দিয়ে মানে দেখাই। এখানে আমি আজকে বিরিয়ানিতে 1/4 কাপ তেল ব্যবহার করছি। আপনারা যদি চান এখানে আরও 1 টেবিল চামচ 1.5 টেবিল চামচ তেল বেশি দিতে পারবেন। তো আমি বেশি দিই না, আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা সবাই জানি যে তেল আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা ক্ষতিকর, সেজন্য। তো আমার শাহি তেহারি একদম রেডি পরিবেশন করার জন্য। এখন পরিবেশন করার পালা। আজকে আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই শাহি তেহারি, শাহি বিরিয়ানিও বলতে পারেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক দিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। তো ভিডিওটা আছে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।